মানসীর এই পর্বে শুধু বধূ কবিতা। কবিতাটির ভূমিকায় ১ মাস আগে যা ভাবা হয়েছিল সেটা পাওয়া যাবে ডেসক্রিপশন বক্সে। ১ মাসের মধ্যে আমাদের অনেক কিছু বদলে গেছে। নমস্কার বন্ধুরা, যারা He nutan-এর সঙ্গে এখনই জড়িয়ে আছে আর যারা আগত, তাদের সকলকে He nutan-এর পক্ষ থেকে জানানো হচ্ছে, এই পর্বে কোনো লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের জন্য বলা হবে না। শুধু বলবো এতদিনের ব্যবধানের কথা। কিছু অন্য কারণে চ্যানেলের কাজে দেরি হচ্ছিল ঠিকই, কিন্তু তারই মধ্যে গত ১ মাস আগে আমার পশ্চিম বাংলা ৯ আগস্টের সামনে দাঁড়িয়েছে। তার চলে যাওয়ার মুহূর্তকে অনেক চেষ্টায় একটু সামলিয়ে এই পর্ব তাকেই উৎসর্গ করলাম, যে আর শুনতে চাইবে না বেলা যে পড়ে এলো জলকে চল, সে তো আর কোনো দিন বধূ রূপ নেবে না। এই পাষাণ কায়া আমাদের তিলোত্তমার প্রাণকে নির্মম মুষ্টিতলে পিষে ফেলেছে। তবু বিগত এই ১ মাসে সে যেন আমাদের মানসী হয়ে উঠেছে। সেই তিলোত্তমার মৃত্যুর ১ মাস হওয়ার দিনে চ্যানেলে দিলাম বধূ কবিতাটি। কবিতাটি পর্বের নিয়ম মেনে দিতেই হতো জানিস, তবু কেন জানি না মনে হয় সঙ্গে এটাও তোকে বলি। হ্যাঁ, আমি তোকে তুইই বলি, তুই ৩১, আমি ৩৭, তাই তুই হয়তো শুনবি না কিছু, কিন্তু তুই যে চারিদিককে এক চলার প্রেরণা দিয়ে গেছিস, সবাইকে তুই ডাক পাঠিয়ে বলেছিস, বেলা যে পড়ে এলো জলকে চল, বেলা যে পড়ে এলো জলকে চল। পুরানো সেই সুরে কে যেন ডাকে দূরে, কোথা সে ছায়া সখী, কোথা সে জল, কোথা সে বাঁধা ঘাট অশথ তল। ছিলাম আন মনে একলা গৃহ কোণে, কে যেন ডাকিল রে জলকে চল।
কলসি লয়ে কাঁখে পথ সে বাঁকা, বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু, ডাহিনে বাঁশ বন হেলায় শাখা। দিঘির কালো জলে সাঁঝের আলো ঝলে, দুধারে ঘন বন ছায়ায় ঢাকা। গভীর থির নীড়ে ভাসিয়া যাই ধীরে, পিকো কুহরে তীরে অমিয় মাখা। পথে আসিতে ফিরে আঁধার তরু শিরে, সহসা দেখি চাঁদ আকাশে আঁকা। অশ্বত্থ উঠিয়াছে প্রাচীর টুটি, সেখানে ছুটিতাম সকালে উঠি। শরতে ধরাতল শিশিরে ঝলমল, করবী থলো থলো রয়েছে ফুটি। প্রাচীর বেয়ে বেয়ে সবুজে ফেলেছে বেগুনি ফুলে ভরা লতিকা দুটি। ফাটলে দিয়ে আঁখি আড়ালে বসে থাকি, আঁচল পদতলে পড়েছে লুটি। মাঠের পরে মাঠ, মাঠের শেষে সুদূর গ্রামখানি আকাশে মেশে। এধারে পুরাতন শ্যামল তালবন সঘন সারি দিয়ে দাঁড়ায় ঘেঁষে। বাঁধের জলরেখা ঝলসে চায় দেখা, জটলা করে তীরে রাখাল এসে। চলেছে পথখানি কোথায় নাহি জানি, কে জানে কত শত Nutan দেশে। হায় রে রাজধানী পাষাণ কায়া, বিরাট মুঠি তলে চাপিছে দৃঢ় বলে, ব্যাকুল বালিকারে নাহিকো মায়া। কোথা সে খোলা মাঠ, উদার পথঘাট, পাখির গান কই বনের ছায়া। কে যেন চারিদিকে দাঁড়ায় আছে, খুলিতে নারী মন শুনিবে পাছে। হেথায় বৃথা কাদা, দেয়ালে পেয়ে বাঁধা, কাঁদন ফিরে আসে আপন কাছে। আমার আঁখি জল কেহ না বোঝে, অবাক হয়ে সবে কারণ খোঁজে। কিছুতে নাহি দোষ, এ তো বিষম দোষ, গ্রাম্য বালিকার স্বভাব ও যে। স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি, ও কেন কোণে বসে নয়ন বোঝে। কেহ বা দেখে মুখ, কেহ বা দেহ, কেহ বা ভালো বলে, বলে না কেহ। ফুলের মালা গাছি বিকাতে আসিয়াছি, পরখ করে সবে, করে না স্নেহ।
সবার মাঝে আমি ফিরি একেলা, কেমন করে কাটে সারাটা বেলা। ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা নাইকো খেলা। কোথায় আছো তুমি, কোথায় মাগো, কেমনে ভুলে তুই আছিস হ্যাঁ গো। উঠিলে নবশশী ছাদের পরে বসি, আর কি রূপকথা বলিবি না গো। হৃদয় বেদনায় শূন্য বিছানায় বুঝি মা আঁখি জলে রজনী জাগো। কুসুম তুলি লয়ে প্রভাতে শিবালয়ে, প্রবাসী তনয় আর কুশল মাগো। হেথাও ওঠে চাঁদ ছাদের পাড়ে, প্রবেশ মাগে আলো ঘরের দ্বারে। আমারে খুঁজিতে সে ফিরছে দেশে দেশে, যেন সে ভালোবেসে চাহে আমারে। নিমেষ তরে তাই আপনা ভুলে ব্যাকুল ছুটে যায় দুয়ার খুলি। অমনি চারিধারে নয়ন উকি মারে, শাসন ছুটে আসে ঝটিকা তুলি। দেবে না ভালোবাসা, দেবে না আলো, সদাই মনে হয় আঁধার ছায়াময় দিঘির সেই জল শীতল কালো। তাহারি কোলে গিয়ে মরণ ভালো। ডাকলো ডাক তোরা, বলল বল, বেলা যে পড়ে এলো জলকে চল। কবে পড়িবে বেলা, ফুরাবে সব খেলা, নিবাবে সব জ্বালা শীতল জল। জানিস যদি কেহ আমায় বল।